মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে পরীক্ষা চলাকালীন অসুস্থ হওয়ায় পরীক্ষা দিতে পারল না এক ছাত্রী। তুফানগঞ্জে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অন্দরান ফুলবাড়ি হরিরধাম হাই স্কুলে অসুস্থ হয়ে পড়ে এক পরীক্ষার্থী। তড়িঘড়ি করে তাকে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন ওই ছাত্রীর নাম পাপিজা খাতুন, তার বাড়ি মানসাই এলাকায়। সে তুফানগঞ্জ নিউটাউন নেতাজি বিদ্যালয়ের ছাত্রী। তার পরীক্ষা কেন্দ্র পড়েছে তুফানগঞ্জ অন্দরান ফুলবাড়ি হরিরধাম হাই স্কুলে। পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে পাপিজা। তড়িঘড়ি স্কুলের শিক্ষকরা তাকে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসে। জানা গেছে, অসুস্থতার জন্য আজ প্রথম দিন বাংলা পরীক্ষা দিতে পারেনি ওই ছাত্রী।
আমাদের হরিধাম স্কুলে পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে পড়েছে। সে হচ্ছে নেতাজি স্কুলের স্টুডেন্ট, তার বাড়ি নাকি মানসায়। তো আমরা হসপিটালে নিয়ে এসেছি, তার চিকিৎসা চলছে।
আচ্ছা, কি নাম তার জানা গেছে?
পাপিজা খাতুন।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে বাংলা পরীক্ষা।
সে কি পরীক্ষা দিতে পারবে এই মুহূর্তে?
এই মুহূর্তে সে পারবে না পরীক্ষা দিতে।
আচ্ছা, একটু নামটা বলুন কাইন্ডলি।
পাপিজা খাতুন।
আপনার নামটা?
আমার নাম রুমকি দে, আমি হরিধাম স্কুলের।
Thank you.
চলাকালীন আপনার মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, আগে থেকে কি কোনো ওর সমস্যা ছিল?
হ্যাঁ, আগে ওই রকম একদিন হয়েছিল, তখন ডাক্তারকে দেখাইলাম, দেখার পরে ওষুধপাতি খাওয়ার পরে আর কি একটু সুস্থ হইল। হওয়ার পর থেকে সুস্থই আছে। আজকে আমি নিয়ে আসছি, নিয়ে এসে ওইখানে দিলাম, দিয়ে তারপর একটু মসজিদে আসছি নামাজ পড়তে। নামাজ পড়া শেষ, আমি যাইতেছি ওর ওইখানে, তখন একজন গাড়ি নিয়ে আমাকে এখানে নিয়ে আসে।
কোন স্কুলের স্টুডেন্ট?
ও কোন স্কুলে পড়ে?
ও নেতাজি স্কুলে পড়ে।
কোন স্কুলে পরীক্ষা দিচ্ছে?
নেতাজি হরিধাম।
হরিধাম স্কুলে। আজকে কি সুস্থ হয়ে বাড়ি থেকে স্কুলে এসেছে?
হ্যাঁ, সুস্থ হয়ে এসেছে।
কি অসুস্থ ছিল আগে?
আগেই অত অসুস্থ ছিল না।
কিসের সমস্যা ছিল মূলত?
হ্যাঁ?
কিসের সমস্যা ছিল?
ওর আগে ওর একটু সমস্যা আছে, কিডনি একটা না পাথর আছে।
সে পরীক্ষা কি দিতে পেরেছে আজকে?
কি জানি, দেখি নাই তো খাতা।
না, টাইম তো শেষ, পরীক্ষা তো টাইম শেষ হয়ে গেছে। এখন ভর্তি রয়েছে হাসপাতালে?
এখন তো আজ হাসপাতালেই আছে।
কি নাম ওর?
পাপিজা খাতুন।
বাড়ি কোথায়?
মানসাই।
আপনার নাম?
ফিরদৌসী বিবি।
মা আপনি?
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন, 9749827856। Cooch Behar new digital machinery শপে পাচ্ছেন আধুনিক কৃষি যন্ত্রপাতি। এখানে বিভিন্ন ধরনের মিনি পাওয়ার টিলার, ধান কাটা machine, pump set, spray machine, mini rice mill, mini oil mill, mini আটা চাকি, খড় কাটা, ভুট্টা ছোলা ছাড়ানো মেশিন পাওয়া যাচ্ছে একদম কম দামে। এখানে পাচ্ছেন সার্ভিসিংয়ের দারুণ সুবিধা। ঠিকানা কোচবিহার মিনি বাস স্ট্যান্ড। যোগাযোগ নম্বর 7810821192 অথবা 9679171598।